أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আমি আপনাদের খেদমতে কোরআন আল কারীমের একশত তিন নম্বর সূরা, কোরআনে কারীমের ভিতরে সর্বকনিষ্ঠ সূরাগুলোর অন্যতম একটি সূরা সূরাতুল আসর আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। রব্বে কারীম যদি তৌফিক দান করেন, এই সূরার ভিতরে অনলি থ্রি ভার্সেস, মাত্র তিনটি আয়াত। কয়টা আয়াত? এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সফলতা, মানুষের সফলতা কিসে এবং ব্যর্থতা কিসে আল্লাহ তাআলা তা অঙ্কন করে দিয়েছেন। এই আয়াতগুলোর আলোকে আমরা যদি আমাদের জীবনকে সাজাতে পারি, তাহলে আমাদের জীবনকে সার্থক এবং সফল করে দিবেন কে? আর যদি এর ব্যতিক্রম হয়, তাহলে আমরা হব পৃথিবীর সবচাইতে ক্ষতিগ্রস্ত জাতি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। এই এই ছোট্ট সূরার ভিতরে এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ এত বেশি, আমার কাছে মনে হয় যেন পৃথিবীতে যত পানি আছে, পৃথিবীতে যত সমুদ্র আছে, আটলান্টিক বলি, বে অফ বেঙ্গল বলি, পৃথিবীর এরপরে ভারত ভারত মহাসাগর বলি, আরব সাগর বলি, সমস্ত সমুদ্রের পানিগুলোকে মনে হয় যেন রব্বে করিম একটা ছোট্ট ঝিনুকের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ, এর অ্যানালাইসিস এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরুনের আগে একটা ওয়াও আছে, এই ওয়াওটাকে আরবি গ্রামারে ওয়াওয়ে কাসমিয়া বলা হয়। রব্বুল আলামিন শপথের জন্য, কসমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াওটি ব্যবহার করেছেন। আসরুন শব্দের অর্থ হলো যুগ, আসরুন শব্দের অর্থ হলো ইতিহাস, আসরুন শব্দের অর্থ হলো সময়। রব্বে করিম সময়, যুগ, ইতিহাসের কসম করে। আল্লাহ রাব্বুল আলামিন মানব মানুষের সফলতা ব্যর্থতা কিসে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, যুগের কসম, ইতিহাসের কসম, নিশ্চয়ই তামাম পৃথিবীর মানব গোষ্ঠী, তামাম পৃথিবীর মানব মণ্ডলী, ইনসানের আগে যে আলিফ লাম আছে এটাকে জিন্স আল ইস্তেগরাক বলা হয়। শুধু মুসলমান নয়, শুধু খ্রিস্টান নয়, শুধু ইহুদি নয়, শুধু শুধু পৃথিবীতে অন্য কোনো জাতি নয়, সমস্ত জাতিকে ইনক্লুড করেছেন রব্বে করিম। আল্লাহ তাআলা বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তামাম পৃথিবীর মানব গোষ্ঠী, মানব জাতি, মানব মণ্ডলী, অল হিউম্যানিটি, অল ম্যানকাইন্ড, সমগ্র মানুষেরা রয়েছে ক্ষতির মধ্যে নিমজ্জিত। নাউযুবিল্লাহি মিন যালিক। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু ক্ষতিগ্রস্ত নয়, মহা ক্ষতিগ্রস্ত। তবে এই মহা ক্ষতি থেকে বাঁচার জন্য রব্বে করিম ফর্মুলা দিয়েছেন আমাদেরকে চারটা। কয়টা ফর্মুলা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পৃথিবীর সমগ্র মানুষেরা ক্ষতিগ্রস্ত, শুধু ক্ষতিগ্রস্ত নয়, যারা চার দফা কাজ করে। কয় দফা কাজ? চারটা কাজ। যে জাতি, যেই গোষ্ঠী, যেই দল, যাদের ভিতরে চারটা আন্দোলন থাকবে, চারটা কাজ যারা করবে, সেই জাতি, সেই গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হবে না, বরং তারা পৃথিবীতে সব চাইতে সফল হবে। সুবহানাল্লাহ। এক নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে। যারা কি আনবে? এখন ঈমান আনার অর্থ কি? ঈমান আনার অর্থ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, এই কালেমা পড়েছি আর ইমানদার হয়ে গেলাম, ব্যাপারটা তো এমন নয়। ভাইয়েরা আমার, ঈমান তিন জিনিসের সমন্বয়ে। কয় জিনিস? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ঈমান হলো তিনটা জিনিসের সমন্বয়। আমাদের সমাজে অনেক ইমানদার, নামদারি ইমানদার আছে, দেখবেন এই তিনটা শর্ত যদি না মেলে তখন আর সেই ইমানদার থাকে না। এক নাম্বার হলো তাসদিক বিল জেনান, অন্তরে বিশ্বাস। দুই নম্বরে দুই নম্বর একরার বিল লিসান, মুখে স্বীকৃতি। তিন নম্বর আমল বিল আরকান, কাজে কর্মে, বাই the activities, কর্মকাণ্ডের মাধ্যমে আপনাকে আমাকে পরিচয় দিতে হবে আপনি আমি মুসলমান, ঠিক কিনা? এখন ইমান আনছে, কয় হুজুর ইমানদার, কিন্তু নামাজ একক তো পড়ে না, আছে না নাই? এমন ইমানদারের সংখ্যা সমাজে বেশি না কম? কয় হুজুর নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, অথচ নামাজ হলো ইমানের প্রথম বহির্প্রকাশ। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বলেছেন, রাসূলুল্লাহ বলেন সহিহ হাদিস, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় সে যেন কুফরি করে। কি করে? আমাদের আকীদা হলো কাফের হয় না, কুফরি করে। কি করে? কুফরি করে। তবে পৃথিবীর অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে বর্তমান জামানার পৃথিবীর বিজ্ঞ আলেম ডক্টর সালেহ আল ফাউজান, শেখ সালেহ আল ফাউজান বলেন, যদি কোনো ব্যক্তি সালাত ইচ্ছাকৃতভাবে তরক করে, ছেড়ে দেয়, আর যদি এই তারিকুস সালাত হিসেবে যদি ইন্তেকাল করে, আর যদি ইমানকে নবায়ন না করে, তওবা না করে, তাহলে সে কুফরি করলো এবং সে কাফের হয়ে মারা গেল। বলি নাউযুবিল্লাহি মিন যালিক। নামাজ কত গুরুত্বপূর্ণ ফরজ, অথচ অনেক কপাল পোড়া মানুষ এখনো এখনো আছে যারা এশারের নামাজ পড়ে নাই কিন্তু মাহফিলে এসে বসছে। আছে না নাই? আমি হাত তুলে লজ্জা দেব না, নামাজ পড়তে খারাপ লাগে কিন্তু ওয়াজ শুনতে মজা লাগে। আছে না নাই? তোমার ওয়াজ শোনার দরকার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে ঈমান আনার সঙ্গে সঙ্গে ঈমানের সাথে জড়িত যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় তোমার পক্ষে যাক বিপক্ষে যাক, তোমার ভালো লাগুক আর খারাপ লাগুক, তোমাকে মানতেই হবে, ঠিক না? সম্মানিত হাজিরিন, ঈমানের বিষয়ে অনেক লম্বা কথা বলা যায়, আলোচনা শেষ করা যাবে না। দুই নম্বর, তিন তিন নম্বর পয়েন্টের উপর আমার মূল বক্তব্য হবে। দুই নম্বর, আল্লাহ তাআলা বলেন, যদি ক্ষতি থেকে বাঁচতে চাও, মহা ক্ষতি থেকে যদি বাঁচতে চাও, দুই নম্বর ফর্মুলা হলো ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করা। কি করা? ভালো কাজ করা, গুড ওয়ার্ক। এখন আমলে সালেহ বলতে কি বোঝায়? আমলে সালেহ, আমলে সালেহ সংক্ষেপে আমি যেই কথাটি আপনাদেরকে অতি সহজে সবার জন্য যেটা বোঝা সহজ হবে, আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন, কথা বুঝবেন, আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন এবং আল্লাহ যে আল্লাহ যে কাজগুলো করতে বলেছেন সেগুলো করা, আল্লাহ যা করতে নিষেধ করেছেন সেগুলো না করা আমলে সালেহ। আল্লাহ যা করতে বলেছেন সেগুলো করার নাম কি? নামাজ কায়েম করতে বলেছেন কে? রোজা রাখতে বলেছেন কে? হজ করতে বলেছেন কে? যাকাত দিতে বলেছেন কে? সৎ কাজের আদেশ করতে বলেছেন কে? পিতামাতার সাথে এহসান, দয়া করা, পিতামাতার সাথে উত্তম আচরণ করতে বলেছেন কে? এই জাতীয় যতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যতগুলো করতে বলেছেন তা করা, আর যা করতে নিষেধ করেছেন আল্লাহ এবং তার রসুল তা থেকে বিরত থাকা, এগুলি অন্যতম আমলে সালেহ। কথা ক্লিয়ার? অল্প অল্প কথা দিয়ে বুঝাতে চাইলাম। তাহলে ভাইয়ারা আমার, তবে হ্যাঁ, আমলে সালেহ আরো আছে।
ভালো কাজ বলতে শুধু নামাজ, রোজা, হজ আর যাকাত নয়। ভালো কাজ বলতে ওয়েলফেয়ার অফ হিউম্যানিটি, মানবতার কল্যাণে কাজ আছে, সমাজ ওয়েলফেয়ার অফ সোসাইটি, সমাজ কল্যাণে কাজ করা, নানান ধরনের মানুষের মানুষের জীবনে দুঃখ কষ্ট লাঘবের জন্য কাজ করা আমরা সমাজে করি না, করি না? এই যে ব্লাড ডোনেট করি, রক্ত দেই, নানান ধরনের সামাজিক কার্যক্রম নিয়ে বিভিন্ন সংগঠন আছে না নাই? এগুলো ভালো কাজ, এগুলো আমলে সলে। তবে ইমানহীন আমলে সলের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কিনা? আমলে সলে করার পূর্ব শর্ত হলো ইমান। পূর্ব শর্ত কি? কারণ এই পৃথিবীতে ভালো কাজ শুধু মুসলমানরাই যে করে তা নয়। বঙ্কিম চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, এরপরে পৃথিবীতে মাদার তেরেসা, আরো অনেক লেখক, সাহিত্যিক, গবেষক, সমাজকর্মী ছিল না, ছিল না, যাদের লেখনির মাধ্যমে, যাদের কাজের মাধ্যমে অনেক অবদান তারা মানব সমাজে রেখেছেন। কিন্তু তাদের সব ঠিকই ছিল, কিন্তু একটা ছিল না, সেটার নাম কি? ইমান না থাকার কারণে তাদের এই কাজ আল্লাহর কাছে আমলে সলে হিসেবে গণ্য হয় নাই। তাহলে আপনি আমি কতটা সৌভাগ্যবান, তাদের মতো অত কাজ আমরা মাদার তেরেসার মতো মানব কল্যাণে অত কাজ আপনি আমি না করতে পারলেও জীবনে যতটুকু করতে পারবো সবটাই আল্লাহর কাছে কাউন্টেবল হবে, গণ্য হবে। কারণ আপনার আমার কি আছে? ইমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তিন নম্বর, যদি পৃথিবীতে সফল হতে চাও, যদি ক্ষতি থেকে বাঁচতে চাও, তিন নম্বর উম্মতে মুসলিমার কাজ হলো তাসাউ বিল হকের কাজ করা। এই তাসাউ বিল হক কি? তাসাউ বিল হকের অর্থ হচ্ছে আয় আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অন্যায় দেখলে বাধা, ঠিক কিনা? সৎ কাজের আদেশ রব্বে করিম বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমরা হলে উত্তম জাতি, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানবতার কল্যাণের জন্য, ওয়েলফেয়ার অফ হিউম্যানিটি, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। মানবতার কল্যাণ কেমনে হবে? দুই দফা কাজ যদি আমরা করি, কয় দফা কাজ?
এক নম্বর, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ যদি আমরা দেই। দুই নম্বর, অন্যায় যেখানে দেখব, অসত্য যেখানে দেখব, জুলুম যেখানে দেখব, সেখানেই যদি বাধা দেই, তাহলে এই সৎ কাজের আদেশ আর অন্যায়ের বাধার মাধ্যমে মানবতার কল্যাণ করবেন কে? আজকে আমাদের সমাজে সৎ কাজের আদেশ আছে সব, নিজে একলা নামাজ পড়ি, এমন কপাল পড়া অনেক আছে, ঘর থেকে ফজরের আজানের সময় নিজে অনেক মুরব্বী আছে দেখবেন নামাজে চলে যায়, কিন্তু তার যুবক ছেলেটা ঘুমায় রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইল, ফেসবুক, ইমো, ভাইবার, মেসেঞ্জার, যত পাপ কাজে আছে সব কইরা ঘুমায় থাকে জনমের মতো। কিন্তু মুরব্বী তিনি নামাজে যায়, তার সন্তানকে নামাজের জন্য ডাকে। এই শহরে নাই মনে হয়। ভাইরা আমার, আপনি আপনি নামাজ পড়া আপনি জান্নাতে যেতে চান, আপনি একলা নামাজ পড়া জান্নাতে আপনি যাইতে পারবেন? আপনার সন্তান যদি নামাজি না হয়, বিশ্বাস করেন, আপনার সন্তান যদি দিনদার না হয়, আপনার সন্তান যদি নামাজি না হয়, আপনি যাদের দায়িত্বশীল, আপনি যা আপনার আপনার কামাই ইনকাম যারা খায়, আপনার তত্ত্বাবধানে আপনার অধীনে যারা আছে, তারা যদি নামাজ না পড়ে আর আপনি একলা নামাজ পড়েন, বিশ্বাস করেন কিয়ামতের দিন আপনার একার নামাজ দিয়া জান্নাতে যাওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে, ঠিক না? রাসূলকে আল্লাহ বলেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহু আকবার। নবী আমার, আপনি ওয়ামুর আহলাকা বিস-সালাত, আপনি আপনার পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ দেন আর নিজেও এর উপরে স্থির থাকেন। সুবহানাল্লাহ। ওয়ামুর আহলাকা বিস-সালাত, পরিবার পরিজনদেরকে নামাজের কথা বলবেন, নামাজের দাওয়াত দিবেন। আপনার সন্তান অন্যায় করে, পাপ কাজের সাথে জড়িত, পৃথিবীতে মানব রচিত মতবাদ, নানান কিছুর নানান নেতার পিছনে, মানুষের তৈরি আন্দোলনের পিছনে আপনার ছেলেরা দৌড়ায়। আজকে দেখেন এই যে আন্দোলনগুলো করতেছে চট্টগ্রামে, এখন তো সব লীগের লোকেরা সব সনাতনী হয়ে গেছে, ঠিক কিনা? সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। গতকালকে দেখলাম বক্তব্য দিতে যাইয়া সনাতনী সাইজা বক্তব্য দিতেছে আর মাঝখান দিয়ে জয় বাংলার স্লোগান দিতেছে। তার মানে ওদের চরিত্র আল্লাহ জাতির সামনে ল্যাংটা করায় দিলেন। যতগুলো অকারেন্স করতেছে সব এই এই পরাজিত শক্তি, হাসিনার এই প্রেতাত্মাগুলো, হাসিনা গেছে ঠিক, ওদের প্রেতাত্মাগুলো যায় নাই। চোদ্দ বছর আপনাকে আমাকে শোষে সব কিছু হাতায় আনিয়া, ওদের হাতে আছে টাকা, কিন্তু বিরোধী দলের যারা আছি আমরা, আমাদের কারো হাতে মামু নাই, টাকা নাই, এই জন্য ওদের আন্দোলন সফল হইতেছে। এই যে আজকে গাজীপুরের যে ঘটনা, আপনারা তো আপনার তো আপনাদের তো কাছে যতগুলো কোম্পানি আছে, মেজরিটি পার্সেন্ট কোম্পানি আওয়ামী লীগের এমপি মন্ত্রী, ঠিক না? সালমান এফ রহমানের মতো শয়তানদের শয়তানদের কোম্পানিগুলো সব এদিকে, সব জায়গায় রাস্তায় রাস্তায় জ্যাম জ্যাম ফেলায় রাখছে, শ্রমিকদেরকে উস্কাই দিছে, বেতন দেয় না, তো যারা খাইতে পারে না, পেটে নাই, কি করবে, রাস্তায় এসে দাঁড়াইছে। যদি সেনাবাহিনী, যদি সরকার তাদেরকে কোনো মাধ্যমে দেয় সম্মান।